হ্যালো গাইস, সবার প্রতি শ্রদ্ধা ভালোবাসা রইল। সবাই ভিডিওটা শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা দেখবেন, দেখার পর একটা লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন, আমি যেন আপনাদেরকে শুভেচ্ছা জানাতে পারি। এই ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি আজকের যে পজিশ প্রসেসের কাজগুলা হচ্ছে। এখানে যে আমি সেলাই পোস্টটা রাখছিলাম ঝোলায়া, কারণ এখানে যে কাজগুলা ছিল সেই কাজগুলো সমস্ত কিছুই কমপ্লিট করার পর আমি এখন এই কাজে আছি। এই যে সেলাই পোস্টটা আমি এখান থেকে কিন্তু চেন কপ্পা দ্বারা নিয়ে যাব, এটা অনেক ওজন, আমরা এটাকে শূন্য করে নিয়ে যেতে পারবো না। তো এই কারণে আমরা চেন কপ্পা দিয়ে এটাকে হাই করতেছি, এটা ড্রায়ারের উপরে উঠাবো। এই অংশটা যখন উপরে উঠানোর পর আমরা চেন কপ্পাটা টান দিয়ে লেদের পিছন সাইডে নিয়ে চলে যাব, সেখানে নিয়ে আমরা এটাকে নামিয়ে রাখবো। তো আমাদের কাজগুলা কিন্তু প্রায় শেষের দিক, কারণ এর আগে যতগুলো ভিডিও আপনাদেরকে দেখাইছি এইরকম প্রসেসের কাজগুলাই দেখাইছি। দেখার পরে দেখেন একটি কাজ শেষ হয়েছে, সেটা হচ্ছে শেপ কাটিং। এটা শেষ হওয়ার পরবর্তী কিন্তু আবার আমরা যে ড্রায়ার আউট সার্ভিস করব, এই কাজটায় আমরা এখন প্রসেসিংয়ের কাজ চলতেছে। পরপর কিন্তু আরও দুইটা ভিডিও যাবে এই প্রসেসিংয়ের কাজগুলো করতে, কারণ আমাকে অ্যালার্মেন্ট মেলাতে হবে, আমাকে মেজারমেন্ট করতে হবে, আমাকে ট্যাপার ভাঙতে হবে। কিভাবে আমরা এই কাজগুলো করব আপনারা প্রত্যেকটা ভিডিওই সিরিয়াল দিয়ে দেখতে থাকুন এবং এই ভিডিওগুলো দেখলে অনেক কিছু শিখতে পারবেন। এটা শিক্ষণীয় ভিডিও। আর আপনারা যে যে কাজই করুন, আপনারা হাতের কাজ শিখুন। আপনাদের হাতের কাজ শিখলে অনেক কিছু করতে পারবেন, ইচ্ছা মতো চলতে পারবেন। আর এই হাতের কাজের অনেক মূল্য, কারণ দেখেন আমরা কাজ করতেছি, আমাদের নীরবতাটাই একরকম। এখানে যে কাজগুলা করতেছি কোনো ডিরেকশন লাগে না, কারণ এই কাজগুলা আমরা শিখছি, অতীতে করছি, এই জন্য ওস্তাদরা কাজ করছে আমরা দেখছি, এই জন্যই কাজগুলা কিন্তু আমরা জাস্টিফাইভাবে আস্তে আস্তে কাজগুলা করতে পারি। নিয়ম শৃঙ্খলা মেনে চলতে হবে, কারণ এইসব বড় ধরনের কাজ করতে গেলে আপনাকে পুরা সেফটি নিয়ে কাজ করতে হবে, পুরা সেফটিভাবেই চলতে হবে। এখানে এত বড় একটা কাজ, এটা কিন্তু ছোট কাজ না। এই ট্রাকটা কিন্তু আমাদের বাংলাদেশ থেকে কোনো কোম্পানি থেকে নেওয়া হয়নি, এই টায়ারগুলো কিন্তু বাইরে থেকে আসে, বিভিন্ন রাষ্ট্র থেকে আসে। এই ড্রায়ারগুলো আনতে গেলে অনেক ব্যয়বহুল, অনেক খরচ, অনেক দাম। বিশেষ করে এটা কিন্তু শিপমেন্ট করে নিয়ে আসতে হয়। তাই আমাদের কাছে যে ড্রায়ারগুলো ছিল, আমরা কিন্তু কিভাবে এই রিপেয়ারিং কাজগুলো করতেছি, আমার এই লং ভিডিওতে যারাই এই ভিডিওগুলো দেখতেছেন, দেখতেই এটা কিন্তু শিক্ষণীয় ভিডিও, আপনারা বুঝতে পারবেন এই কাজগুলো কেমনভাবে করতেছে, কিভাবে করতে হয়। এখন একটা ড্রায়ার বাদ হয়ে গেলে এটা বাইরের থেকে আনা যায় শিপমেন্ট করে, এটা ব্যাপার না, কিন্তু আনাটাই বড় ট্রাফ ব্যাপার যে কিভাবে সেখান থেকে আনবো, এরকম হবে কি না। তো এই জন্য আপনাদের কাছে থাকলে আপনারা সেই কাজটাই রিপেয়ারিং কাজ করে নেবেন। তো সবার প্রতি সুস্বাস্থ্য কামনা রইল।
আগামী ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।